আমরা নিরহ মানুষ, আমরা কিছুই নাই, আমরা কিচ্ছু করতে পারবো না। গাছের সাথে লটকাইছে, লটকানির পরে ওরা আগুন দিছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, এখন আমার কিছু কথা বলার আছে। আগে যে দেখলেন একটা হিন্দু লোকেরে মাইরিয়া পুড়িয়া ফেলাইছে, তারপরে অপরদিকে দেখলেন তার স্বজনেরা আহাজারি করতেছে। এখানে আমার কিছু কথা বলার আছে। বলার হচ্ছে কি যে আমি একটা পোস্টে দেখলাম যে একটা মানুষকে গাছের সাথে ঝুলাইয়া পুড়িয়া ফেলাইছে, মানে ওখানে কোনো ক্যাপশন দেখি নাই। পরবর্তীতে আরেকটা পেজে দেখলাম যে সে নাকি আমাদের নবীকে নিয়ে কটূক্তি করছিল, এই জন্য তাকে হত্যা করা হয়েছে। হত্যা করার পরে তাকে গাছে ঝুলানো হয়েছে, তারপর আগুন দিয়ে পুড়ে ফেলানো হয়েছে, যেটা আপনারা দেখলেন। আচ্ছা, এখন আমার কথা হলো, আমার এই দিকটা নিয়ে কথা হলো যে তৌহিদি জনতাকে নিয়ে আমার কথাটা হলো যে সে যদি সত্যি আমার নবীকে, আমার প্যারা নবীকে নিয়ে কটূক্তি করে থাকে, তাহলে প্রকাশ্যে দিবালোকে তার শাস্তি দেওয়াই ঠিক আছে। এবং কি আগামীতে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, যে প্রকাশ্যে দিবালোকে কটূক্তি করে তাকে প্রকাশ্য দিবালোকে শাস্তি দেওয়া হবে। এটাই এটাই হচ্ছে উচিত বিচার। আর তার পরবর্তী আমি এদিকে বলবো যে তার স্বজনেরা হাজারি করতেছে, তার স্বজনরা এটাই বলতেছে যে আমার ছেলেটা একেবারে সাদা সিধা লোক ছিল, উনি একটা বাটন মোবাইল চালাইতো, কোম্পানিতে চাকরি করতো, হয়তো তার পিছনে কেউ লোক লাগাই দিয়েছে বা কোনো একটা ঝামেলা হয়েছে, ওইরকম সে কটূক্তি করে নাই, তাকে হত্যা করা হয়েছে। সে অনেক কিছু বলতে চাইছিল কিন্তু বলার সুযোগটাও দেয় নাই, তাকে হত্যা করে ফেলানো হয়েছে। হ্যাঁ, আমি এই দিকটাও ধরবো, এই দিকটাও ধরবো, কারণ আমিও একজন এই দেশের জনগণ। আমি একজন সাধারণ জনগণ হিসেবে আমি এটুকু বলবো যে সে এক একজন লোক যদি প্রকাশ্য দিবালোকে আমার নবীকে নিয়ে কটূক্তি করে, তাকে প্রকাশ্য দিবালোকেই তাকে শাস্তি প্রদান করা হবে। কিন্তু আমার এই দিকে লক্ষ্য করে আমার আরেকটা কথা বলার আছে, যদি সত্যি সে যদি একটা লোক যদি সত্যি কটূক্তি করে না থাকে, একটা লোক যদি সত্যি অপরাধী না হয়ে থাকে, আগে যাচাই বাছাই করে দেখবেন, সে যদি অপরাধী হয়ে থাকে তারপরে তাকে আইনের আওতায় দিয়ে দেবেন। আর আইন যদি ওইরকম উপযুক্ত বিচার না করে মনে করেন না করবে, তাহলে সেটা ভিন্ন বিষয়, সেটা ভেবেচিন্তে আপনারা যেটা করতে পারেন সেটা ভালো মনে করবেন, যেটা ভালো মনে করেন সেটাই করবেন। তো আমি দুই দিকে কথা রাখলাম, কারণ আমি নিজেও জানি না সে সে কতটুকু নবীকে নিয়ে কটূক্তি করছে। যদি কটূক্তি করে থাকে তাহলে এটা জনগণ ভালো বুঝে, ওরা ভালো জানে, ওরা ভালো কাজ করেছে কিনা এটা তারাই বুঝবে। কিন্তু এদিকেও আমার কথা রাখলাম, যদি সত্যিকার অর্থে একজনকে নিয়ে এভাবে হত্যা করা হয়, সে যদি এরকম অপরাধী না হয়ে থাকে, তার কথাটাও আগে শুনতে হবে। তাকে এক এক দুই দিন কি রাখা যায় না? একজন একজন অপরাধীকে দশ মিনিট আধা ঘন্টাকে ধরে রাখা, আটক করে রাখা যায় না? সে কি সত্যি অপরাধী কিনা এটা যাচাই বাছাই করা যায় না? এইটুকু জ্ঞান আমাদেরও থাকা উচিত। আমরা হুজুগে উল্লাসে একজন মানুষকে হত্যা করে ফেলবো না। হ্যাঁ, আমি শেষ কথা এটাই বলবো, যদি কোথাও কেউ প্রকাশ্য দিবালোকে আমার ইসলামকে নিয়ে, আমার নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, তার শাস্তি যদি আদালত না নেয় ওইভাবে, তারপরে আপনারা প্রকাশ্য দিবালোকে তাকে শাস্তি দেবেন। অন্যথায় যাতে কোনো প্রকারেই একটা নিরহ মানুষ হত্যা না হয়ে যায়।